এখানে আর একটি কথা বলে রাখি মহিলারা বেশি শিরিক করে কোন মাসে করা যায় না এরা ওরা জানে এই রাত্রিতে গাছের পাতা ছিনা যায় না এটা ভাবলে শিরিক হবে রাত্রিতে ধার দেওয়া যায় না এটা ভাবলে শিরিক হবে পূর্ব পশ্চিমে ভাত রান্না করা চুলা খোঁড়া যায় না এই ধারণার মধ্যে আসছে এটা শিরিক যদি বাড়ি থেকে বের হয়ে গেছেন পিছন থেকে ডাকলে অমঙ্গল হবে এটা মনে করলে শিরিক হবে মনে করছেন বের হতেই বাধা সামনে দেখলেন যে সমস্যা তখন মো ভাবছেন যে না আজকে যাত্রাটা অকল্যাণ হবে এটা শিরিক হলো আপনি ভাবেন মনে মনে ভাবেন আপনি গরুকে লাথি মারাটা অমঙ্গল ভাবেন এটা লক্ষ্মী বলে আদর করাটা হলো এটা কেউ বলতে পারে না গরুর ঘরে মাথা ঢুকবে না ওরা মাথার চুল খুলে গরুর ঘরে ঢুকবে না গাছির হাতকে কেন্দ্র করে অনেকগুলো সিরিক আছে সমাজে গাছিরাত বোঝেননি অমাবাস রাতকে রাত্রিকে লক্ষ্য অনেকগুলো সিরিক কাছে। মহিলারা করে যত বুড়ি আর কদিয়ার মানিয়া ছেলেরা শিরিক করে। এরা boxShadow শিরিকের জন্ম দেয়। এই করলে এই হয় ওই করলে এই হয় এইগুলাই ওর বাস হবে। না। কোরআন হাদিসে দেখো খেয়াল নাই। সন্ধ্যা লাগাবাত্রই বাতি যদি না ধরায় সুইজ যদি না দেয় তাহলে অমঙ্গল হবে। এটা হলো শিরিকই ধারণা। দেখেন শিরিক এত পেশি জন্ম নেয়ছে। যখন কোন ছেলের জন্ম নাই। তখন উপরে জন্ম নেই কি যেন সাথে এই হাতে এক সোতা এই হাতে এক সোতা হোক ওটা কি বলে যেন এগুলো থাকে না কেন থাকে সকালবেলা ছেলেটাকে নিয়ে আপনি বের হবেন মা এই পাশে বা এই পার্শে একটা কালো টিপ দিয়ে দিবে এটা হলো শিরিক ওটা কি বলে দেখেনাখছে নজর নামি রাখছে দেখেন বোনরা এগুলো করবেন না শিরিক করলে আল্লাহর আলমিনকে অপমান করা হয় আপনি শিরিক করবেন না